যারা আল্লাহর দা জমিনে আল্লাহর দেওয়া মিলাম বাস্তবায়ন করার জন্য রাজনৈতিক জীবনে আল্লাহর দেওয়া অর্থাৎ সংসদে কোরান বাস্তবায়ন করার জন্য যারা জীবন দিয়ে দেয় তাদের কাছে এক মাস দুই নয় শত শত হাজার হাজার ফেরেস্তায় আগমন করে আশা করে তাদের কি কি বলেন কোরান করিমের মধ্যে الذين নাম্বার الملائكه طيبين يقولون سلام عليكم ادخلوا الجنه بما كنتم تعملون ترى إيمان القدم কুরআনের প্রতি দিন ইসলাম প্রচার করার জন্য জীবনটা আল্লাহ রাস্তায় বিলিয়ে দেয় তাদের কাছে তাওয়াফুল মালায়েকাত ত্বাইয়িবিন তাদেরকে পবিত্র অবস্থায় চলে আসে আশার পরে ইয়াকুলুনা সালামুন তাদেরকে সালাম প্রদান করে সালাম দিয়ে বলে তাওয়াফুল মালায়েকাত ত্বাইয়িবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম দুখুলুল জান্নাতা তোমরা জান্নাতের সুসংবাদ নিয়ে নাও আল্লাহু আকবার ভাই কো কমে দাঁড়ায় মুসলমান ভাইরা আমার এই কথা বলার সময় অর্থাৎ কোরআনের প্রতি যারা জীবন দেয় তাদের মৃত্যুটা কেমন হয়ে যায় সুরাত হাবিন সাজদা 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ক্বালু নিশ্চয় যারা ক্বালু রব্বুনা আল্লাহ পারিবারিক জীবন থেকে নে রাসিও জীবন অর্থাৎ প্রত্যেকটা স্টেপে প্রত্যেকটা অঙ্গুলে প্রত্যেকটা জায়গায় রব হিসাবে আল্লাহকে স্বীকার করে নিয়ে নাই ক্বালু রব্বুনা আল্লাহ সুম্মা

ইমানের জন্য দিন প্রসারের জন্য দিন কবুল করার জন্য আমার পথে জীবনটা দিয়ে যাচ্ছে তাকে তুমি সারপ্রাইজ দাও তাকে তুমি পুরস্কারটা দেখাই দাও তাতানাজ্জালু আলাইহিমুল মালায়িকাতু অর্থাৎ তাকে তুমি জান্নাতের সিনারিটা দেখাই নাও হাদিস শরীফের মধ্যে রয়েছে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসতে হাসতে এই দুনিয়া থেকে চলে গিয়েছিলেন আল্লাহু আকবার وجهان جہان یہ দৃশ্য দেখার পরে আলো খরবাক্ত হয়ে গেল এদিকে আবার হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আমি হোসেন সেন্সলেস হয়ে পড়ে গেছেন এদিকে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা عنها দুনিয়া থেকে চলে গেলেন অর্থাৎ দুনিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন মায়রা আম্মার এরপর আবু জেহির চিৎকার করে বলতে লাগলেন আর শাড়ি হচ্ছে তোমরা যেহেতু মাদি হইল না তোমরা এই আম্মারের বাবাকে আমার কাছে নিয়ে আসো

যেই অপরাধে যেই শাস্তির জন্য আমার করে যার সন্তান বেহুশ হয়ে জমিদের মধ্যে পড়ে আছে আমার করে যার টুকরা প্রিয় তোমার স্ত্রী এই দুনিয়া থেকে চলে গিয়েছে তুমি আবু জাহেল শুনে রাখো সেই ইসলামে সেই অপরাধের মধ্যে আমি একজন দীর্ঘ প্রতিজ্ঞ হয়েছি অর্থাৎ আমিও এর আগে ইসলাম কবুল করে নিয়েছি আল্লাহ আমার করে ভাইরা আমার

তফসির জালালাইনের মধ্যে এই আয়াতের তফসিরের মধ্যে এসেছে হযরত ইয়াসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম দুই পাশে দুই দিক থেকে রসিক টান টান করে লাগলেন ভাইরা আমার আবু জাহেল চিৎকার করে বলতে লাগলেন তোমরা দুইটা ঘোড়া নিয়ে আসো দুইটা ঘোড়া নিয়ে আসো আর সেই দুইটা ঘোড়া তাজওয়াল ঘোড়া নিয়ে আসা হয়ে গেল ভাইরা আমার ইমানের পথ কতটা কঠিন পথ কত না পিচ্ছিল পথ ধায়রা আমার হযরতি আซี রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই পার মধ্যে বেরি লাগানো হয়ে গেল আর দুইটা তাজওয়াল ঘোড়াকে দুই দিক থেকে তাকানো হয়ে গেল অর্থাৎ ঘোড়া দুইটার পায়ের মধ্যে লাগানো হয়ে গেল হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পা একটা ঘোড়ার সঙ্গে লাগানো হলো এক সাইডে এই দিকে আরেকটা ঘোড়া লাগানো হয়ে গেল অর্থাৎ ঘোড়া দুইটার পায়ের মধ্যে লাগানো হলো আর একটা করে রশি হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রকম শরীরের মধ্যে অর্থাৎ পায়ের মধ্যে লাগিয়েছে

ইমানের পথে চলে আসেন ইমানের পথ ছাড়া পৃথিবীতে কোনো মত কোনো দল নাই যেটা আপনাকে শান্তি দিবে ঠিক না করে আর ইমানের পথে আসতে হলে সম্পূর্ণ কোরআনের সংবিধান যেখানে আছে সেই দল সেই পথের মধ্যে আসতে হবে অন্যথায় কোন দল আপনাকে মুক্তি দিতে পারবে না ঠিক না বিধি কারো ধরেবে কারণ শুরুতে আপনাদেরকে বলেছিলাম শুরুতেই আপনাদেরকে বলেছিলাম আমার নম্বরের ডিজিট আছে 11টা 11টা ডিজিটের মধ্যে যদি একটা ডিজিট ভুল করি কখনো আমার কাছে ফোন আসা যেমন সম্ভব না আপনি যদি রাজনৈতিক জীবনে প্রত্যেকটা অঙ্গনে আল্লাহর যে জীবন বিধান যেহেতু দিয়েছে এই বিধান বাস্তবায়ন করার জন্য যদি আপনি সব জায়গায় চেষ্টা না করে সব আমল আপনার বিথা চলে যাবে নাও যদি না আরো জোরে জোরে বলেন ভাইরা আমল লক্ষ্য করুন হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চলে গেলেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে গেলেন হযরত আম্মা

এরকম তোয়ালা গায়ের মধ্যে দিয়ে বসা ছিলেন ধ্যানের ধ্যান মগ্ন ছিলেন এমত অবস্থায় একজন একজন সাহাবী দৌড়ে গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি কি কোনো খবর শুনেছেন আপনি কি কোনো নিউজ শুনেছেন আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এরকম বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে আছে আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুরমা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে গেছেন হযরত ইয়াসি আল্লাহ চলে গিয়েছে এখন আপনি চলেন হাদরিদি মোহাম্মদ বসুর উল্লাহ সল্লাল্লাহল্লাহ সঙ্গে সঙ্গে বললেন আমি ইয়াসি রে বস আম্মারের জন্য আল্লাহর কাছে দোয়া করেছি আল্লাহ বাহ বাহ আসুন ইমানের পথে আসুন ইমানের পথ ছাড়া কোন পথ আপনাকে শান্তি দিতে পারবে না ঠিক না বেদি কারো দূর পৃথিবীতে মুসলমান দ্বারা ভাইরা আমার একটি কথা বলে আজ পৃথিবীর বুকে আবু জেহেল নাই বুধবা নাই সাইবা নাই নাই কিন্তু যারা কোরআনের জন্য কথা বলে ইসলামে আন্দোলন প্রতিষ্ঠা আন্দোলনের জন্য কথা বলে কোরআন আইন বাস্তবায়ন করার জন্য যারা মাঠে ময়দানের মধ্যে ছড়িয়ে যায় বর্তমান আবু জাহেল নাই আবু জাহাব নাই উদ্বা নাই সাইবা কিন্তু আন্দোলন থেকে দূরে সরানোর জন্য চেষ্টা করতেছে ঠিক না আপনি ঠিক আরও ধরে বলেন কিন্তু মুসলমান বলে যাবেন না ইতিহাস বলে যাবেন না এই কুরআন আইন বাস্তবায়ন করার জন্য ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা আন্দোলনের জন্য دین قائমের জন্য পৃথিবীতে অশান্ত যুগের যুগের কালে কালে নবী রাসূল জীবন দিয়েছিলেন এই পৃথিবীতে অশান্ত আসাবিকরাম জীবন দিয়েছিলেন এই পৃথিবীতে সাবাইরাম জীবন দিয়েছিলেন কুরআন আইন বাস্তবায়ন করার জন্য এই বাংলা সেই মহান ওলামা জীবন দিয়েছেন এই কোরআন বাস্তবায়ন করার জন্য যিনি 50টি বছর तमाम বিশ্বের মধ্যে ইসলামে দাওয়াত দিয়ে গেছেন কোরআনের দাওয়াত দিয়েছেন সারা পৃথিবীতে যিনি তাফসিরকার হিসেবে খ্যাত সেই আল্লাহ কেদার 30 বছর কারারুদ্ধ জীবন যাপন করে আল্লাহর থেকে সারা দিয়ে চলে গেছে বিজ্ঞানবিদ কার ধরে বলেন তাই আমি মুসলমানকে বলতে চাই কোরআন আইন বাস্তবায়ন করার জন্য আবার যদি ময়দানে ডাক এসে পড়ে জোরে नारायণ বাতাস পুকুর প্রবৃষ করে নারায় স্লোগানে শান্তি দেখছে কে কে প্রস্তুত আছেন হাত তুলে মুসলমান আল্লাহ কে দেখা নারায়